মনোহরদীতে পরমানু কৃষি গবেষণা ইনস্টিটিউটের উঠান বৈঠক ও মতবিনিময় সভা। মনোহরদী থেকে মোহাম্মদ মোবারক হোসেনের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্প এর অর্থায়নে বিনা আঞ্চলিক গবেষণা কেন্দ্র গাজীপুরের আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মনোহরদী নরসিংদীর সহযোগিতায় বিনা আঞ্চলিক গবেষণা কেন্দ্র গাজীপুরের পিএসও এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ এর সভাপতিত্বে এবং পরীক্ষাকরণ কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এর সঞ্চালনায় এই উঠান বৈঠক, মত বিনিময় সভা ও উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে মনোহরদী চালাকচর ইউনিয়নের হাবিজপুর গ্রামে কৃষক মুসাম্মদ বেহেসনাড়া এর জমিতে প্রায়োগিক মাঠ পরীক্ষণে ব্যবহৃত সরিষা, বিনা সরিষা 7, বিনা সরিষা 9, বিনা সরিষা 12 এবং বাড়ি সরিষা 14 জাতসমূহের পারফরম্যান্স সম্পর্কিত তথ্যের অধিক প্রচার, প্রসার ও সম্প্রসারণের লক্ষ্যে উঠান বৈঠক ও মত বিনিময় সভা এবং বোরো ধানের জাত বিধান 14 ও বিনা ধান 24 এর প্রদর্শনীর উপকরণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরমাণু কৃষি বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ, মহাপরিচালক বিনা, ময়মনসিংহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ আজিজুল হক, সিএসও এবং বিভাগীয় প্রধান মৃত্তিকা বিজ্ঞান বিভাগ, বিনা, ময়মনসিংহ। মনোহরদী উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাজারুল হক মজুমদার সহ প্রমুখ। এছাড়াও উপসহকারী কৃষি কর্মকর্তা মুসলেহ উদ্দিন ও কৃষক কিষানীগণ এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে বাংলাদেশে আমরা প্রতি বছর প্রচুর পরিমাণে ভোজ্য তেল আমদানি করতে হয় বিদেশ থেকে। সেই ক্ষেত্রে এই ভোজ্য তেলের আমদানি কীভাবে কমানো যায়, সেই জন্য বিনার থেকে এবং সরকারের পক্ষ থেকে একটি প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। সেটা হলো যে আমন ধান চাষ করবে, আমন ধানের পরে সরিষা করে, সরিষার পরে বোরোতে যাবে। তো এই হিসাবে যদি আমরা মানে বাংলাদেশে প্রায় 23 লক্ষ হেক্টর জমি মানে শস্য বিন্যাসের আওতায় আছে, এই জমির অর্ধেক জমিও যদি আমরা সরিষা চাষের আওতায় আনতে পারি, তাহলে আমাদের ভোজ্য তেলের যে চাহিদা তার একটা মানে বিরাট অংশ আমরা মানে পূরণ করতে পারবো এবং এইভাবে আমাদের মানে যে আমদানি নির্ভরতা এটা কমাতে পারবো এবং আমাদের স্বাস্থ্য জন্য যে মানে কি বলে যে পুষ্টির জন্য যে মানে তেল দরকার, সেই তেলের চাহিদা আমরা পুরাতে পারবো ইনশাআল্লাহ।